Phrase এবং ক্লজের নাম শুনলে সবারই আসলে ভয় লেগে যায় যে ব্যাপারটা কি না কি হবে। আসলে ফ্রেজ এবং Clause কঠিন কিছু না। আমরা যে পার্ট অফ স্পিচ শিখি সেটাই কিন্তু ফ্রেজ অ্যান্ড ক্লজের আরো একটা ফাংশন। তার মানে হচ্ছে পার্ট অফ স্পিচ, ফ্রেজ এবং Clause চেহারায় ভিন্ন, কিন্তু তাদের ফাংশন একই। আপনি যদি পার্ট অফ স্পিচের ফাংশন বুঝতে পারেন তাহলে ফ্রেজ এবং ক্লজের ফাংশন বোঝা কঠিন কিছু নয়। তো আজকে আমরা প্রথমে একটি বিষয় জেনে নিই যে একটা পার্ট অফ স্পিচের ফাংশন আমরা বুঝবো, সেটার সাথে আমরা ফ্রেজ এবং ক্লজও বুঝে নিব। দেখেন, আমরা যদি নাউনকে দেখি, নাউন চারটি জায়গায় ব্যবহৃত হয়। একটা হচ্ছে সাবজেক্ট হিসেবে, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে এবং কমপ্লিমেন্ট হিসেবে, আরেকটি হচ্ছে প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে। সো আমরা নাউনের এই চারটা পজিশন জানলাম। সেটা নাউন হোক, মানে শুধু নাউন, নাউন ফ্রেজ হোক, নাউন Clause হোক, নিয়ম কিন্তু একই, ঠিক আছে? সো দেখেন, আমরা একটা বাক্য লিখলাম শাহিন লাইকস হিম। এই বাক্যে শাহিন কয়টি শব্দ? একটি শব্দ। কিন্তু এটি কোন পার্ট অফ স্পিচ? এটা অবশ্যই নাউন। কেন? কারণ হচ্ছে সাবজেক্ট হিসেবে একমাত্র নাউন আর প্রোনাউন ছাড়া কেউ ব্যবহৃত হতে পারে না। তাহলে শাহিন শিওর নাউন। তাহলে এটা যেহেতু একটি শব্দ, এই জন্য আমরা কে নাউন বলছি। এবার মজার ব্যাপারটা দেখেন, আগে যেখানে শুধু শাহিন ব্যবহৃত হচ্ছিল, আমরা একটা বাক্য লিখলাম the name of my school is ABCD. The name of my school এখানে সাবজেক্ট। তাহলে আগে শুধু শাহিন একটি শব্দ সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছিল, এবার যেটা হয়েছে অনেকগুলো শব্দ মিলে একটি সাবজেক্ট হয়েছে। ক্লিয়ার? তাহলে সাবজেক্ট কিন্তু এখানে the name of my school, মানে 1 2 3 4 5, পাঁচটি শব্দ সাবজেক্টের কাজ করেছে। আগে কে করতেছিল? শাহিন করতেছিল, একটা শব্দ, ওয়ান ওয়ার্ড। তাহলে সিঙ্গেল ওয়ার্ড যে কাজটা করতেছিল পাঁচটা শব্দ করতেছে। এইবার মূল ব্যাপারটা হচ্ছে একের অধিক শব্দ যদি একটা শব্দের মতো কাজ করে আমরা তাকে ফ্রেজ বলি, ঠিক আছে? তাহলে the name of my school কিসের কাজ করেছে? সাবজেক্টের কাজ করেছে। সাবজেক্ট একমাত্র কোন পার্ট অফ স্পিচ হতে পারে? নাউন হতে পারে। সো অবশ্যই এটি নাউন ফ্রেজ। ইন্টারেস্টিং না বিষয়টা? এবার দেখেন, যেখানে আগে পাঁচটি শুধু শব্দ মানে পূর্ণ শব্দ ব্যবহৃত হয়েছে, এবার সাবজেক্ট হিসেবে বসেছে কে? What is blotted can not be blotted. আমরা আরো একটা বাক্য পেয়েছি। এই what is লটেড এর দিকে তাকান, একটি পূর্ণ বাক্য কিন্তু এখানে সাবজেক্টের কাজ করেছে। পূর্ণ বাক্য, complete sentence, a complete sentence কি করেছে? সাবজেক্টের কাজ করেছে, মানে একটি শব্দের কাজ করেছে। কারণ আপনারা জানেন সাবজেক্ট হিসেবে নাউন বসতে পারে। তার মানে যেখানে শাহিন বসতেছিল সেখানে একটা পূর্ণ বাক্য বসে গেছে। ব্যাপারটা হচ্ছে এই যে একটা পূর্ণ বাক্য যদি একটা শব্দের মতো কাজ করে, a complete sentence working as a single part of speech or A single word, ধরেন একটা single, like a single word, একটা সিঙ্গেল ওয়ার্ডের মতো কাজ করে, যেভাবে শাহিন কাজ করতেছিল, তাহলে আমরা তাকে Clause বলি। তাহলে ক্লজের কাজটা কি? একটা পার্ট অফ স্পিচের মতো এটাও ফাংশন করে, যে পার্ট অফ স্পিচের মতো ফাংশন করবে ওটা ওই Clause. তো what is লটের এখানে সাবজেক্টের কাজ করেছে। আমরা আবারও বলেছিলাম যে সাবজেক্ট হিসেবে নাউন ছাড়া কেউ বসতে পারে না। সো একটা পূর্ণ বাক্য যেহেতু সাবজেক্ট হয়েছে, আমরা এটাকে নাউন অবশ্যই বলবো যেহেতু সাবজেক্ট, এবং এটা যেহেতু পূর্ণ বাক্য সাবজেক্টের কাজ করেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? Noun clause. ব্যাপারটা কত সহজ হতে পারে। এবার এখানে আরো একটু কঠিন হতে পারে। দেখেন অনেকেই বলবেন তাহলে বাকিটা কি হবে। দেখেন আমরা এখানে দেখতেছিলাম Shahin likes him. So likes এর পরে কি বসেছিল? হিম। হিম হচ্ছে এখানে একটা প্রোনাউন। আপনারা জানেন নাউন এবং প্রোনাউন একই ফাংশন করে থাকে, যেহেতু নাউনের পরিবর্তে প্রোনাউন বসে। সো হিম এখানে অবজেক্ট। আপনারা জানেন যে আমি বলেছি নাউন ট্রানজিটিভ ভার্বের অবজেক্টও হতে পারে, যেভাবে সাবজেক্ট হয়েছিল সব বাক্যের সাবজেক্টে নাউন বসে, এবং ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে কি বসে? নাউন বসে। তো আমরা কিভাবে বুঝবো যে কোনো ভার্ব ট্রানজিটিভ কিনা? ব্যাপারটা আরো সহজ করা যাক। আমরা ছোট্ট একটা নিয়ম জানবো। কোনো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে আমরা তাকে ট্রানজিটিভ ভার্ব বলি। তো ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসে, এটা আমরা জানি। তো আমরা সহজে এই বিষয়টা জানবো। ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসে মানে ট্রানজিটিভ ভার্ব নাউন গ্রহণ করতে পারে, তারপরে সরাসরি নাউন ব্যবহার করা যায়। ট্রানজিটিভ ভার্বের পরে যদি একটা শব্দ বসে সেটা অবশ্যই নাউন হবে। ক্লিয়ার? তাহলে যে সকল ভার্বকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারবো তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। সো দেখেন আমরা এবার এখানে দেখি I know where he lives. আপনাকে প্রশ্ন করলো যে হোয়ার he lives কোন Clause. দেখেন আমরা নো ভার্বটাকে প্রশ্ন করি, I know what মানে কি জানি আমি, হোয়ার he lives. তার মানে নো ভার্ব কি প্রশ্নের উত্তর দেয়, তাহলে হোয়ার he lives অবশ্যই নাউন। তো যেহেতু হোয়ার he lives একটা পূর্ণ বাক্য, তাহলে পূর্ণ বাক্য যদি একটা শব্দের মতো কাজ করে আমরা তাকে Clause বলি, তাহলে এটা হচ্ছে নাউন Clause. এইবার যদি ভার্বটা ট্রানজিটিভ না হয় তাহলে এর পরের অংশটা কি হবে এবং কিভাবে বুঝবো কোনো ভার্ব ট্রানজিটিভ কিনা? মনে রাখবেন যে ট্রানজিটিভ ভার্ব হচ্ছে নাউন সরাসরি গ্রহণ করতে পারে, কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব পারে না। যেমন আমরা অনেকেই বলি I go home. দেখেন এখানে হোম ব্যবহার করতে পেরেছি, কিন্তু আমি তো তাহলে I go স্কুলও লিখতে পারতাম, তাই না? কিন্তু আমরা কি লিখি? I go to school. তাহলে I go home হয়ে গেল, I go school কেন হচ্ছে না? একই স্টাইল তো, তাই না? কেন হচ্ছে না? মূল ব্যাপারটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব তার পরপরই নাউন গ্রহণ করতে পারে না, কারণ তার ভেতরে নাউন গ্রহণ করার ক্ষমতা নেই। ইনট্রানজিটিভ ভার্ব নর্মালি তার পরপরই যে শব্দটা গ্রহণ করে সেটা হচ্ছে অ্যাডভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব তাহলে কি গ্রহণ করে? অ্যাডভার্ব গ্রহণ করে। সো দেখেন I go school, এখানে স্কুল হয়ে গেছে নাউন, স্কুল কি হয়ে গেছে? নাউন হয়ে গেছে। কিন্তু আমরা তো গো যেহেতু ট্রানজিটিভ ভার্ব না, কিভাবে বুঝবো আমি কি যাই স্কুলে? না, আমি কোথায় যাই এর উত্তর আসে, অর্থাৎ আমি কি বা কাকে এর উত্তর আসে না। তার মানে গো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, এরপর কি বসবে না? নাউন বসবে না, অ্যাডভার্ব বসবে। তাহলে স্কুলকে আমরা কিভাবে অ্যাডভার্বে রূপান্তর করব? দেখেন আমরা জানি যে প্রেপোজিশন বসালে ওটা অ্যাডভার্বে রূপান্তরিত হবে। অ্যাডভার্বিয়াল ফ্রেজে টু স্কুল বসিয়েছি যাতে অ্যাডভার্বটা ওখানে বসতে পারে। আর হোম যেহেতু নিজেই অ্যাডভার্ব, আপনারা জানেন হোম নিজেই অ্যাডভার্ব, এই জন্য গো এর পরে সরাসরি হোম বসতে পেরেছে। তার মানে ইনট্রানজিটিভ ভার্বের পরে যদি সরাসরি কিছু বসে সেটা হতে হবে অ্যাডভার্ব। এবার দেখেন I went where others feared to go, দেখেন একদম সেম টাইপের, এখানে হোয়ার আছে, I know where, কিন্তু I went where. তার মানে এই ভার্বের নেচারের উপর ডিপেন্ড করতেছে যে এর পরের শব্দটা কি হবে, ঠিক আছে, এর পরের ফ্রেজটা কি হবে, এর পরের ক্লজটা কি হবে, সেই ভার্বের নেচারের উপর ডিপেন্ড করে। লিঙ্কিং ভার্ব হলে আরেক ধরনের হতো। সো দেখেন এখানে ওয়েন্ট ভার্বটা কিন্তু ইনট্রানজিটিভ, আমরা আগে দেখেছি আমি কি যাই, এর উত্তর আসে না। তাহলে ইনট্রানজিটিভ ভার্বের পরে সরাসরি কি বসে? অ্যাডভার্ব বসে। এই জন্য I went where others feared to go, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল Clause. বিষয়টা অনেক সহজ না? টোটাল ক্লাস আমরা সংক্ষেপিত করেছি। মূল বিষয়টি জানতে আমাদের পেজ ফলো করুন এবং আস্তে আস্তে আমরা মূল বিষয়ে সবকিছু আলাপ করতে পারবো। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য আরেকটি ক্লাসে। Thank you.